আমি শেখ নুরে আলম হামিদি, মৌলভীবাজার চার আসন থাকি, যে আসনটা শ্রীমঙ্গল কমলগঞ্জ। আমি এমপি প্রার্থী, বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত, এগারো দলীয় জোট সমর্থিত রিক্সা মার্কা লইয়া আপনার খেদমত হাজির হয়েছে। স্বাধীনতার পর থাকি এই অঞ্চলের অগ্রগতি উন্নতি নাই বললেও সারে। আল্লাহর কুদরতি নিদর্শনে ভরপুর প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আমরা শ্রীমঙ্গল কমলগঞ্জ। দুইটা পাতা একটা কুড়ির দেশ আমরা শ্রীমঙ্গল কমলগঞ্জ। এই অঞ্চল অবহেলিত বঞ্চিত দীর্ঘদিন যাবৎ। আমরা চিকিৎসা বলতে কোনো হসপিটালও কোনো বালা চিকিৎসা নাই, ডাক্তার নাই, নার্স নাই, ওষুধ নাই। আমরা শিক্ষা প্রতিষ্ঠান স্কুল হোকা, কলেজ কলেজ হোকা, মাদ্রাসা হোকা, শিক্ষা উপকরণ যেটা এটা আমরা মাঝে নাই। শিক্ষক শিক্ষিকা সংকট, বাচ্চাদের লেখাপড়ার উন্নতি নাই। আমরা রাস্তাঘাট বালা নাই। আমরা যে চা বিশ্ব দরবার মাথা উঁচু করে দাঁড়াইছে, এই চা শ্রমিক হলতর ন্যায্য অধিকার আমরা পাইরাম না। লাখর উপরে আমরা মৎস্যজীবী বাই হল, হাওর বাওরর আমরা এই অঞ্চল, কিন্তু তারার ন্যায্য অধিকার তারা পাইরা না। ছোট ছোট বিভিন্ন উপজাতি ভাই বোন হল আছেন, যেমন মণিপুরি ভাই বোন হল আছেন, এরপরে খাসিয়া ভাই বোন হল আছেন, গারো ভাই বোন হল আছেন, সাঁওতাল ভাই বোন হল আছেন, আরো অন্যান্য ছোট ছোট উপজাতি ভাই বোন হল আছেন, তারা ন্যায্য অধিকার তারা পাইরা না। তো এর লাগি আমি এবার কোন নির্বাচন আইছি সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত এই সুন্দর শহরে সাজাইবার লাগি। কারণ আমি বিভিন্ন দেশও ভ্রমণ করিয়া ফাঁকাইয়া আইছি, অভিজ্ঞতা আছে। এর লাগি আমরা শ্রীমঙ্গল কমলগঞ্জে পরিষ্কার শহর, হ্যাঁ, ক্লিন সিটি আর সবুজে ঘেরা এই অঞ্চলে আরো সুন্দর কিভাবে করা যায়, গ্রিন সিটি করার লাগি আমি কাম করব। আপনারা রিক্সা মার্কেট ভোট দিলে, নির্বাচিত করলে আপনার অধিকার আমি মায়ের করিয়া, ফাইট করিয়া, দেন দরবার করিয়া আমি লই আইম। আপনার সন্তানের এই যোগ্যতা সৎসাহস আছে। এখন আপনার দায়িত্ব হইল আমি নুরি আলম, আপনারা সব বনি জিতা। আর আমার কথাটা আপনারা সবার কাছে পৌঁছাইতা, আমার দাওয়াত, আমার মেসেজ সবার কাছে পৌঁছাইতা। রিক্সা মার্কা ঘরে ঘরে পৌঁছতো, রিক্সা মার্কার পক্ষে সব কাম করতা। আর বারো তারিখ রিক্সা মার্কারে বিজয়ী কর্তা, হার পক্ষে ভোট দিতা, হারে বিজয়ী কর্তা। আপনারা যদি বিজয়ী করেন, আপনার অধিকার আমি আদায় করার লাগি ওয়াদাবদ্ধ। আপনার অধিকার আমি আপনার আতো পৌঁছে দিব ইনশাআল্লাহ। সব বালা থাকবা, দোয়া করবা।